গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আর আজকে ডিউটি থেকে এসে ভিডিওটা শুরু করলাম। ডিউটি থেকে এসে মানে কি, ডিউটি থেকে এসে কি, ডিউটি থেকে এসে অনেকগুলো কাজ করে নিয়েছি, রান্না বান্না করেছি, ঘর পুছেছি, মানে ঘর ঝাড়ু দিয়েছি, তারপরে ঘরটা পরিষ্কার করেছি, মানে যা কাজ থাকে। আমি তো সকালে কোনো কিছু করে যেতে পারি না, তো সব কিছু আমাকে এসেই করতে হয়। তো এসে যেগুলো কাজ থাকে সব কিছু করে নিয়েছি, করে নিয়ে এখন ফ্রেশ হয়ে এসেছি তোমাদের সামনে। ভাবলাম না এখন ভিডিওটা শুরু করি, আর এসে আর কোনো কিছু শেয়ার করতে পারলাম না। কারণ হচ্ছে কি জানো, যে ডিউটি থেকে আসার পরে না মানে এত হুটোপাটি করে কাজ করতে হয় যে ক্যামেরা সেট করবো, এ করব, সেটা আর হয়ে ওঠে না। মানে তখন মনে হয় জলদি জলদি কাজটা শেষ করতে পারলে একটু রেস্ট করতে পারবো। তাই মানে আর তোমাদের সাথে সেরকম কোনো কিছু শেয়ার করা হয় না। যেদিন হাতে একটু টাইম থাকে সেদিন তোমাদের সাথে শেয়ার করি, আর না হলে শেয়ার করা হয় না। এদিকে দেখো আমি ভেসলিনও লাগিয়ে নিয়েছি, আর এখন একটু রেস্ট করব, মানে রেস্ট করব কি, আমার বর তো আসতে আসতে লেট আছে, তাই এখন ভাবলাম আমি একটু রেস্ট করে নিই। আর আমার বর আমাকে পান দিয়েছিল, ঠিক আছে, কালকে পান নিয়ে এসেছিল, তো তোমরা আগে একটা ভিডিওতে পেয়েছো, কিন্তু পানটা আর আমার খাওয়া হয়নি। আমি পান খেতে মানে খুব ভালোবাসি, পান খেতে ভালোবাসি কি, পানের মধ্যে মানে যেটা মিষ্টি পান বলে সেই পানটা আর কি। তো আমার বর নিয়ে এসেছিলো, মানে এটার মধ্যে কি কি মশলাও দিয়েছিল, এত মাথা ঘুরিয়েছিল খেয়ে, কি বলবো তোমাদেরকে। তাও খেয়েছি, কি করব, <laughs> বর নিয়ে এসেছে আর আমার খাওয়ারও অনেক ইচ্ছে করছিল। এদিকে দেখো এত বড় পানটা একসাথে আমি মুখে ঢুকিয়ে দিলাম। আমার বরকে জিজ্ঞাসা করলাম, ও বললো না ও খাবে না, তুমি খেয়ে নাও। তো আমি খেয়ে নিলাম। তারপরে
এখন যাবো রান্না করতে, কিন্তু আজকে এত ঠান্ডা লাগছে কি বলবো। চাদরটা বের করে নিই, দাঁড়াও। একটা জিনিস দেখাই তোমাদেরকে, এই দুটো তেলের বোতল আমি নিয়ে এসেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম ভিডিওতে, কিন্তু এইটা রেখেছিলাম ওয়ার্ড্রোবের ভিতরে, কিন্তু কাপড় যখন বের করি তখন পড়ে পড়ে ভেঙে গিয়েছে, আর হয়তো ইউজ করতে পারবো না। এটার ঢাকনটাই তো ভেঙে গিয়েছে। এতক্ষণ ফ্যানটাও চলছিল, তার সাথে ব্ল্যাঙ্কেট দিয়ে শুয়েছিলাম। চলো, এটা আমি ত্রিপুরা থেকে নিয়ে এসেছিলাম, আমার পার্টির সময় গিফটে পেয়েছিলাম আমি এই চাদরটা। খুব সুন্দর চাদরটা, খুব ভালো লাগে। চলো রান্না করি।
তো এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে এসে দেখছি যে কি কি ফেলতে হবে, মানে যেগুলো সকালের রয়েছে সেগুলো তো আর খাওয়া হবে না, অল্প অল্প সবজি যদি থাকে তো সেগুলো ফেলে দিতে হয়। ফেলে দিতে হয় কি, মানে যদি খারাপ হয়ে যায় তাহলে ফেলে দিই, আর যদি খারাপ হয় না তাহলে আমরা খেয়ে নিই। আমি কিন্তু মানে খাবার নষ্ট করি না, আমি খাবার নষ্ট করাটা মানে পছন্দ করি না। আমি কখনো কখনো যদি দেখি যে একটু একটু ভাতটা খারাপ হয়ে যাচ্ছে, আমি জল দিয়ে রেখে দিই, আমি খেয়ে নিই, না হলে আমার বর খেয়ে নেয়, মানে যে কোনো কেউ খেয়ে নেয়, আমরা খাওয়ার বিনাশ করি না। মানে খাবারটাকে খুব খুব সম্মান করি, কারণ নিজে পয়সা কামাই তো, তাই বুঝতে পারি যে পয়সা কামাতে কত কষ্ট হয়। সবাইকে ছেড়ে, মা বাবা, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে, তারপরে নিজের গ্রামের পুজো, নিজের দেশের পুজো, মানে বাঙালির তো বলেই যে 12 মাসে 13 পার্বণ, সব কিছু ছেড়ে একা থাকতে হয়, মানে সবাইকে ছেড়ে, তো শুধু এই পয়সার জন্য। তো তার জন্য এই পয়সার মর্মটা বুঝি আর খাওয়ার মর্মটা বুঝি, তাই কখনো আমরা বিনাশ করি না কোনো কিছু, মানে কোনো কিছু খাওয়াটাও আর ফেলে দেই না। যদি বেশি খারাপ হয়ে যায় সেগুলো তো ফেলতেই হয়, সেগুলো তো আর খাওয়া যাবে না। তারপরে এদিকে আমি যে বাসনগুলো এঁটো ছিল সেগুলো আমি বের করে নিচ্ছি, মানে ধুয়ে রাখবো। ওরা কিন্তু ধুয়ে রাখে, আমার ভাই ওরা ধুয়ে রাখে, মানে ওরা খাওয়া দাওয়ার পরে যে বাসনগুলো পড়ে সেগুলো ধুয়ে রাখে, কিন্তু তাও মানে মেয়েদের তো আলাদাই একটা ইয়ে থাকে। আর আমার রান্নাঘরে না লাইটের একটু প্রবলেম রয়েছে, মানে লাইটের আলোটা খুব কম। আর একটা জিনিস আমি অনেক দিন থেকে ভাবছি তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সবাই হয়তো ভাবো যে আমি এই দুটো নাইটি পরেই কেন ভিডিও বানাই। কারণ হচ্ছে কি জানো, আমি ডিউটি করি, ডিউটি থেকে যাই, ডিউটি থেকে গিয়ে ওই ঘরে মানে 3-4 ঘন্টা হাতে পাই মানে রান্না বান্না এসব করার জন্য। আর সারাদিন যেহেতু টি শার্ট প্যান্ট পরে থাকতে হয়, মানে রাত্রে গিয়ে ভাবি যে কমফোর্টেবল কিছু একটা পরবো। আর আমার এই দুটো নাইটি রয়েছে, আমি বাড়ি থেকে এই দুটো নাইটি নিয়ে এসেছিলাম। আর এখানে ভাবছি কিনবো কিনবো, আবার ভাবি যে কিছুক্ষণই তো পরবো, মানে রাত্রে শুধু ঘুমানোর সময় নাইটিটা পরে ঘুমাই। আর কোনো দিন তো যে ড্রেস পরে যাই সেই ড্রেস পরে রান্না বান্না করে নেই, কারণ হচ্ছে আমি যে ড্রেস পরে যাই সেই ড্রেসটা তো শুধু ডিউটিতে আসার সময় পরে আসে আর যাওয়ার সময় পরে যায়, এতটুকুই। তো সেই ড্রেসটা পরে রান্না বান্না করে নিই, আবার সেটা ধুয়ে রেখে দিই আবার পরের সপ্তাহ পরার জন্য, মানে একদিনই পরে আসি ডিউটিতে, তো সেটা পরে আমি রান্না বান্না করে নিই। কোনো কোনো দিন ভাবি না, মানে ড্রেসটা যদি কমফোর্টেবল হয় না তাহলে ড্রেসটা চেঞ্জ করে নাইটিটা পরে নিই। তার জন্যই আমি রেগুলার এই দুটো নাইটি পরে ভিডিও বানাই। কখনো কখনো আমারও মনে হয় যে একবার মানে নাইটিটা চেঞ্জ করে ড্রেস পরে ভিডিও বানাই। তোমরা দেখতে দেখতে হয়তো তোমরা বোর হয়ে গিয়েছো যে একই ড্রেস পরে সবসময় ভিডিও বানাই, কিন্তু বিশ্বাস করো মানে আমার যেটাতে কমফোর্টেবল আমি সেটাতেই বানাই। ভাবছি দু তিনটে নাইটি নেবো, কিন্তু সেরকমভাবে টাইম হয়ে উঠছে না। আর এই 2 সপ্তাহ থেকে আমার আমার বরের আর আমার ছুটি মানে আলাদা আলাদা হয়ে গিয়েছে। আমার বরের ছুটি আমার সাথে পড়ে না, ওর মানে একসাথে আমাদের ছুটি পড়ে না। আমার মঙ্গলবারের ছুটি রয়েছে, এই সপ্তাহে সেম এরকমই গেছে, আগের সপ্তাহে এরকম হয়েছিল, ওর শুক্রবারে আমার মঙ্গলবারে। যাই হোক, এখন কিছুদিন এরকমই চলবে। তারপরে দেখো একটু চুলটা একটু বেনুনি করে নিচ্ছি, যেহেতু মানে অনেকটা চুল পড়ছে। ভাবছি কি রাত্রে হয়তো ঘুমানোর সময় আমি যেহেতু ছেড়ে ঘুমোই তাই হয়তো এতটা <laughs> পড়ছে, তাই একটু আজকে বেনুনি করে নিলাম। তারপরে এই চাদরটা আমি আবার বাঞ্চ করে ওয়ার্ড্রোবে রেখে দিলাম, না হলে এভাবেই থেকে যাবে। তারপরে এদিকে আমার বর একটা প্যান্ট নিয়ে এসেছিলো লাইফস্টাইল থেকে, মানে লাইফস্টাইলে অফার চলছে, সেখান থেকে একটা প্যান্ট নিয়ে এসেছিলো। আমার ভাই একটা আর আমার বর একটা, মানে সেম সেম দুটো নিয়ে এসেছিলো, তো সেটাই আমার বর আমাকে দেখাচ্ছে। তারপরে খাওয়া দাওয়া করে রেডি টেডি হয়ে ভাবলাম একটু ঘুরে আসি। আমার বর দেখো কি নাটক টানা করছে, <laughs> ও সবসময় না ক্যামেরা আমি যদি অন করি সবসময় এরকম করবে। সিগনালে দাঁড়িয়েছিলাম তাই ও এরকম করছিল। আর কখনো কখনো এরকম ঘুরতে যেতে ভালো লাগে, এখন খুব কম যায় রাত্রে, আগে যেতাম খুব, এখন খুব কম যায়। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য অতটুকু, আবার আর একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো।